আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসীম মেহেরবানি যে allah পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। সম্মানিত হাজিরিন, আমার আগে আমার শ্রদ্ধেয় বড় ভাই অনেক সুন্দর আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ, allah আপনাকে জাযা খায়ের দান করুন। সম্মানিত হাজিরিন, allah পাক যদি তৌফিক দান করেন তাহলে quran হাদিস থেকে কিছু আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
কে শুনবে কার কথা? আজকে আমরা পড়ে আছি, অমুক হুজুর এটা বলে, তমুক হুজুর এটা বলে, কোনটা মানবো, কোনটা ধরবো, কোনটা ছাড়বো। আজকে এগুলো নিয়ে ব্যস্ত। সম্মানিত হাজিরি, আমি সবসময় এটা কথা বলি, এগুলো নিয়ে ব্যস্ত হইবেন না আপনারা। এগুলো নিয়ে ব্যস্ত হওয়ার কোনো মানে নেই, বোকামি। আপনি এখন বাজারে গেছেন তেল কিনতে, চাউল কিনতে, হ্যাঁ ওই ভাই বলল চালটা ভালো না, এই চালটা ভালো না, আপনি কিনলেন না। আরেক দোকানে গেলেন, সেও বললো ভালো না, কিনলেন না, চলে গেলেন। আরেক দোকানে গেলেন, সেও বললো এটা কিনো না, ভালো না, আজকে চালটা ভালোই না। এখন যদি চাউল না কিনি তাহলে আমার ঘরে খাবে কি বলেন, কি খাবে আমার ঘরে? অথচ দেখেন ভালো হোক খারাপ হোক সেগুলো কিন্তু আমরা ঠিকই কিনে আনি বাজার থেকে। সবাই বলে মুরগি ভালো না, বিষাক্ত, ব্রয়লার মুরগি নিয়ে বহুত ভিডিও আছে, বিষাক্ত, খেও না, এগুলো খেলে ক্ষতি হয়, ওটা খেলে ক্ষতি, ওটা খেলে ক্ষতি, এইটা খেলে ক্ষতি, ওটা খেলে ক্ষতি। কিন্তু কি খাওয়া বন্ধ করছে কেউ? করে নাই তো, খাইতেছে তো দিব্যি। কি বলেন, খাইতেছে না? কিন্তু islam এর বেলায় আসলে, দিনের কাজে আসলে, দিনের বেলায় আসলে, আখিরাতের বেলায় আসলে, হ্যাঁ অমুক হুজুর এটা বলছে তো, হ্যাঁ ওই হুজুর এটা বলছে, আজহারী সাহেবের কথা বলছে, হ্যাঁ আমির হামজার কথা বলছে, হ্যাঁ অমুক হুজুর কথা বলছে, ওই যে হাফিজুর রহমান সিদ্দিকের কথা বলছে। মানে অর্থাৎ আমরা যারা স্কলার আছি, আমাদের বাংলাদেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট স্কলার আছে, islam চিন্তাবিদ আছে, যারা নাকি মানুষদেরকে প্রতিনিয়ত দিনের কথা বলেই যাইতেছে। কিন্তু আমার আপনার বোঝার মধ্যে অনেক ভুল থাকার কারণে আমরা মনে করি এই হুজুরের কথা বলে, ওই হুজুরে আর কথা বলে, কোনটা মানবো, পেরেশান পেরেশান।
জাহান্নামের ভয় নামাজ রোজায় ছেড়ে দিয়েছি, এত পেরেশান আজকে আমরা। কেন তোমারটা কি সঠিকটা পড়ে না? তোমারটা কি সঠিকটা পড়ে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য লক্ষ লক্ষ হাদিস আছে, হ্যাঁ, এগুলো কি তোমার চোখে পড়ে না? আল্লাহ তাআলা 30 পারা quran নাযিল করে দিয়েছেন, এগুলো কি তোমার চোখে পড়ে না? বলেন। ভালো কথা, ওই হুজুর মানলাম না, ওই হুজুর মানলাম না, ঠিক আছে, পড়ে না quran তোমার সামনে? নাকি quran তোমার অসম্ভব লাগতেছে? quran তাফসীর পড়ো। তুমি লিখতে কলম ভাঙো, আবার তুমি ইবাদত করার অলসতায় তুমি নিজে মাসালা বাইর করো, অমুক হুজুর বলে তমুক হুজুর বলে, কোনটা মানো? কেন খাইতে সময় তো তোমার মনে হয় না অমুকে বলে কত খেয়েও না, অমুকে বলে খেয়েও না, তমুকে বলে খেয়েও না, কই খাইতে তো বন্ধ করো না। ওই মেয়ে বিড়ি খাইলে ক্ষতি হয়, এটা তোমার সবাই যা বলে না, প্যাকেটে গায়ে তো লেখা আছে, খাও কেন? কেন খাও তুমি এগুলা বলো, কেন খাও? কাকে বোঝাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। সমস্ত গুনাহের মূল একমাত্র কিসের কারণে? দুনিয়ার মহাব্বতের কারণে। আজকে দুনিয়ার মহাব্বত অন্তরে লালন করার পরে, দুনিয়ার মহাব্বত অন্তরে জমা করার কারণে, দুনিয়ার নাজ নেয়ামত, দুনিয়ার সব কিছু আজকে আমরা এত পাগল হয়ে গেছি যে আখিরাত আমাদের স্মরণ হয় না। আখিরাত স্মরণ করতে গেলেই তো দুনিয়া আসে। আজকে আলেম বলেন, জালেম বলেন, হাফেজ বলেন, আম সাধারণ জনতা বলেন, আজকে সবাই কিন্তু দুনিয়ার দুনিয়া। অথচ রসুলের হাদিস আমিও পড়েছি, আপনি শুনেছেন, দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। বলেন এটাও জাল, আমি বাড়ি থেকে বানাই আনছি। বলেন এটাও জাল হাদিস, বানাই আনছি, বুখারী শরীফের হাদিস। এখন হুজুর এই হাদিসটা তো আপনি এভাবে বলছেন, এখন আদারি সাহেব তো আর এক রকম করতে আছে, কোনটা মানব? দলিল খাড়া করা লাগবে না। দুনিয়ার মোহাব্বত কোনটা রে ভাই? দুনিয়ার মোহাব্বত করে কিন্তু কেউ থাকতে পারে নাই।
দুনিয়ার মোহাব্বত করে কেউ থাকতে পারে নাই। আমার ভালোবাসার মানুষ, আজকে কথার প্রসঙ্গে না বললে হয় না। আমার ভালোবাসার মানুষ, আমার প্রিয় চাচা, যে নাকি সারাটা জিন্দিগি ভর সংসার সংসার করে চলে গেল, যৌবন বয়সে সেই সৌদি আরব চলে গেলেন রিজিকের তালাশে। ভাই বোনগুলা তখন অনেকেই বেকার ছিল। ভাই বোনদেরকে মানুষ করতে গিয়ে তার যৌবনের একটা অংশ আসে ব্যয় করে দিয়েছে প্রবাসে। দুনিয়ার পিছে ছুটতে গিয়ে নিজের যৌবন জীবন বিসর্জন দিয়েছে। আজকে সেই মানুষটা সব আছে, কিন্তু গত ঈদের দিন, ঈদের পরের দিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কি হবে দুনিয়া দিয়ে? এখন তো তার আর কোনো কিছুর অভাব নাই। এখন বাইরেও যার যার অবস্থান নিয়ে সবাই আছে। সন্তানদেরকেও মোটামুটি ভালো একটা অবস্থান করে দিয়েছেন, বাড়ি করে দিয়েছেন, জায়গা জমিন করে দিয়েছেন। সন্তানরাও কারো কাছে হাত পাতা লাগবে না, আমার বাবা নাই, আমাকে কিছু সহযোগিতা করেন। সন্তানরা এটা করা লাগবে না। সন্তানরা বলছে বাবা চলে আসো। এক মাস আগে হার্ট অপারেশন করেছে, এক মাস আগে হার্ট অপারেশন করেছে, ডাক্তার বলেছে 3 মাস রেস্টে থাকবেন। আল্লাহর বান্দা একটু সুস্থ হওয়ার পর আবার ডিউটি করতে গেছেন। ডিউটি করতে যাইয়া বুকে ব্যথা উঠছে, ডাক্তারের কাছে দিছে, ওইখানে দুনিয়ার জমিন থেকে চলে গেছে। এখান থেকে আমি আরেকটা জিনিস শিখলাম, সারা জিন্দিগি ভর চাচা নিজের ভাই, নিজের বোন, নিজের ভাতিজাদেরকেও পর্যন্ত দু চোখে তাকাতেন না। যেমন কয়েকদিন আগে ঘটনা, আমাকে বলতেছে, ভাতিজা মসজিদে চাকরি করো, কত টাকা বেতন পাও? অথচ আমার বাবা মাসে 50,000 1 লক্ষ টাকা রুজি করে, কোনোদিন বাবা এই কথা বলে নাই। বাবা রে, তোর তো তিনটা ছেলে মেয়ে, কেমন করে চলো? মসজিদ থেকে কত টাকা তোমাকে বেতন দেয়? সন্তানগুলোকে কেমনে মানুষ করো? কোনোদিন আমার বাবাও আমাকে বলে নাই, আমার মাও আমাকে বলে নাই। কিন্তু চাচা করো কেন করো, মরার কয়েকদিন আগেও আমার সাথে কথা বলেছিল, বাতিজারে মসজিদ মাদ্রাসায় চাকরি করো, কত টাকা বেতন পাও, এই টাকা দিয়ে কি সংসার চলে রে বাতিজা? চলে আসো বিদেশ, চলে আসো। আমি চাচাকে বললাম, চাচা যান, আমার আর্থিক অবস্থা যে অবস্থা চাচা, স্বপ্ন দেখতে চাই না, স্বপ্ন দেখা আমার পক্ষে সম্ভব নয় রে চাচা। চাচা সান্ত্বনা দিয়ে বললেন, ভাতিজা আমি তোর চাচা আছি, তোর বাবাকেও বলবো, তোর আরো চাচারাও আছে, সবাই মিলে সহযোগিতা করব, তুই প্রস্তুত নিয়ে নে। কথাগুলো বললেন চাচা। কিছুদিন পর চাচা নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ভালো মানুষ, এত ভালো মানুষ ছিল, আমি কেমনে প্রকাশ করব জানি না, প্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই রে। এত ভালো মানুষ ছিল, দুনিয়ার জমিন থেকে চলে গেছে। কি নিয়ে গেছে রে ভাই? কই সম্পদ তো নিয়ে যাইতে পারে নাই, জায়গা তো নিয়ে যাইতে পারে নাই, কি নিয়ে গেছে? তার আমল নিয়ে গেছে। দুনিয়ার জমিনে ভালো মানুষ allah তাআলা যুগে যুগে পুরস্কার দিয়েছেন, allah তাআলা জান্নাতেও পুরস্কার দিয়েছেন, আখিরাতেও পুরস্কার দিয়েছেন। আমি আমার চাচার খোঁজ নসিব দেখলাম, মরার পর চাচাকে কিন্তু দেশে আনা হবে না। আমার চাচাকে মদিনাওয়ালার দেশে জান্নাতুল বাকি গোরস্থানে, যেখানে নবীর অসংখ্য সাহাবী ঘুমায় আছে, যেই সাহাবীর কারণে সেই সাহাবীদের ব্যাপারে allah তাআলা সার্টিফিকেট দিয়েছেন, যেই সাহাবাই কেরামদের ব্যাপারে allah রসুল বলেছেন, allah জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, অসংখ্য সাহাবাই কেরামকে allah তাআলা জান্নাতি হিসাবে পুরস্কৃত করেছেন দুনিয়ার জমিনে। সেই দামি মানুষগুলার সাথে শোবে চাচা, গর্বে বুকটা ভরে যায়। আফসোস, কত মানুষ কত কোটি কোটি টাকা খরচ করেও এমন সৌভাগ্য নসিব হবে না। এই কারণে যুগে যুগে allah তাআলা ভালো মানুষদেরকে, allah যাকে ভালোবাসে তাকে allah ভালো মর্যাদা দিয়ে দেয়, দুনিয়াতেও দিয়ে দেয়। আজকে কিসের জন্য তুমি দুনিয়া কামড়ায় ধরে আছো ভাই? কে খাবে তোমার সম্পদ? কে খাবে তোমার এই অর্থ রে ভাই? কে ভোগ করবে? কে খাবে তোমার এই সম্পদ? কেমনে বুঝাইলে মানুষ তোমরা বুঝবা? গত কয়েকদিন 2-3 দিন ধরে আমার কলজা ভেঙে গেছে। চাচা আজকে চলে গেল, সারাটা জিন্দিগি বড় কষ্ট করলেন ভাইদের জন্য, মার জন্য, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। এখন দেশে আসবে, কয়েকদিন রেস্ট নিবে, ছেলের বয়স সেবা করবে, সন্তানগুলো সেবা করবে, স্ত্রী সেবা করবে। জুটল না, চলে গেল। কার জন্য তুমি বাড়ি বানাও? কার জন্য তুমি গাড়ি বানাও? তুমি কি খাইতে পারবা কিনা গ্যারান্টি আসেনি? বলেন না কেন আসেনি? আসেনি, নাই, কোনো গ্যারান্টি নাই। তাইলে কেন আজকে দুনিয়ার জন্য এত মারামারি, এত কাটাকাটি করো? কেন একজনের সম্পত্তি আরেকজনে আত্মসাৎ করো? allah রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মার রাজুলি সিনহুয়া আবি চাচা বাপের মতো, হ্যাঁ আমি আমার বাবার মতো শ্রদ্ধা করি, এই কারণে আমার বেশি খারাপ লাগতেছে। ঠিক আল্লাহর ফয়সালা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ তোমাকে ঘিরে নিবে যখন তোমার মরণ হায়াত শেষ হয়ে যাবে। তাই বলছি এখনো সময় আছে, এখনো সময় আছে, allahর দিকে যাই, রসুলের রঙে রঙিন হই, allahর বিধানগুলো সঠিকভাবে আদায় করি রে মুমিন। কেননা allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم تحفة المؤمن الموت। allah রাসূল বলেন, ঈমানদার যারা আমি allahকে ভালোবাসে, আমি allahর উপর বিশ্বাস রেখে চলে, আমি allahকে মানি, দুনিয়ার আর কাউকে মানে না, দুনিয়ার আর কাউকে ভয় করে না, আমি allahকে যে মানে ইমানদার, তার কোনো পেরেশান নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশান নাই। allah তাআলা বলেন, ইমানদারদের সবচেয়ে বড় পুরস্কার হলো মৃত্যু। সুবহানাল্লাহ। অথচ অনেকে মৃত্যুর কথা শুনলে লাফায় যায়, হ্যাঁ মৃত্যু আবার, মৃত্যু মরণ আবার কেমন করে পুরস্কার হয়? যেমন মুসা পয়গম্বর মুসা আলাইহি ওয়াসাল্লাম কাছে এক উম্মত দোয়া চাইতেছেন, এ মুসা পয়গম্বর আপনি একটু allahর কাছে দোয়া করেন যেন allah তাআলা আমাকে একটু সুখ দিয়ে দেয়, কেননা আমি অনেক কষ্টে আছি পয়গম্বর, আমি অনেক কষ্টে আছি, অনেক দুঃখে আছি। allahকে বলেন না যেন allah তাআলা আমাকে একটু সুখ দিয়ে দেয়। মুসা পয়গম্বর allahর সাথে কথা বলতেন, allahর কাছে গিয়ে বললেন যে allah, আমার এক উম্মত আমার কাছে বলছে, আরজি জানাইছে, আমি যেন আপনাকে দোয়া করি, তাকে একটু সুখ দিয়ে দেন allah. তা allah বলছেন, মুসা যাও, দিয়া দিলাম। তো মুসা আলাইহিস সালাম এটা আপ্লুত হয়ে গেলেন যে allah আমি তো দেখে আসি আপনি কি কি সুখ দিচ্ছেন আপনার বান্দাকে। তো মুসা পয়গম্বর দৌড় দিয়ে গেলেন তার বাড়িতে সংবাদ জানাইতে যে তোমাকে তো allah সুখ দিয়েছে। হ্যাঁ, তো উনি গেলেন, তাই দেখলেন যে ওইখানে উনি মরা লাশ হয়ে পড়ে আছে। বললেন, allah বান্দার জন্য সুখ চাইলাম, কি সুখ দিলেন? সে তো দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে গেছে allah, বুঝে আসলো না। তা allah বলেন, মুসা, তুমি তোমার পাক জবান দিয়া চাইছিলা, তোমার পাক জবান দিয়া তুমি আমার বান্দার জন্য সুখ চাইছিলা রে মুসা, তুমি তোমার পাক জবান দিয়া চাইছিলা মুসা, দুনিয়ার ক্ষণস্থায়ী সুখ দিয়া তোমার দোয়াকে আমি অসম্মান করতে পারি না। মুসা রে, তোমার দোয়ার বরকতে আমি আমার বান্দাকে মৃত্যু নামের দরজা দিয়া সারা জিন্দিগির জন্য জান্নাতের সুখ দিয়া দিলাম। তাহলে মৃত্যু কোন কোন মুমিনের জন্য সুসংবাদ, আবার মৃত্যু কোন কোন মুমিনের জন্য আহ কি কষ্ট, কি যন্ত্রণা। এই কারণে allah তাআলা বলেন, রাসূল বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু হলো মুমিনের জন্য উপহার স্বরূপ। কারণ মৃত্যুর যন্ত্রণা বড় ভয়াবহ। allah যাকে ভালোবাসেন, যাকে allah পছন্দ করেন, তার মৃত্যুটা ইহসানের সাথে হয়, আরামদায়ক হয়, কষ্টদায়ক কম হয়, ইহসান করা হয়। আর যে নাফরমান, তার মৃত্যুটা যে কত ভয়াবহ, তার মৃত্যুটা যে কত কঠিন, এটা আমি আপনাকে বুঝে পারবো, আপনি তো বুঝে পারবেন না। এই কারণে allah তাআলার পক্ষ থেকে পুরস্কার মুমিনের জন্য কি পুরস্কার? মৃত্যু উপহার। এটা অনেকগুলো কথা আলোচনা আছে, সময় কম। allah তাআলা বলতেছেন, allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত, মুখ, চোখ সব কিছু কি, যার হাত দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না, মুখ জবানের দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না, পায়ের দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না। কেউ মরলে হাসে, লোকটা মরছে ভালো হইছে, আবার কেউ মরলে কাঁদে। যেমন আমার চাচার ব্যাপারে আমি খোঁজ নিয়েছি, ওনার যে ক্যাম্পে ছিলেন সব মানুষ ওনার ভক্ত ছিলেন, কোনোদিন কারোর সাথে প্রতিবাদ করতেন না, ঝগড়া করতেন না, কোনোদিন ওনার হাতের দ্বারায়, মুখের দ্বারায়, কোনো অঙ্গের দ্বারায় কোনো মানুষ কষ্ট পায় নাই। মানুষটা যখন মারা গেছে, কত মানুষ কেঁদেছেন, একটা মুখের মুখে শুনি নাই যে খারাপ ছিল। ভালো মন্দ মিলেই তো একটা মানুষ, মানুষ হিসেবে তো গুনাহ আছে, থাকবে, কিন্তু প্রতিবেশী যাকে ভালো বলবে, কাছের মানুষ যাদেরকে ভালো বলবে, allah বলেন আমিও তাদেরকে ভালো বলি। এই কারণে প্রতিবেশী যারা আছেন তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, নিজের রক্তের মানুষগুলোর সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদের হক নষ্ট করা যাবে না, তাদের কাছে তাদের খোঁজখবর নেবেন, দুই পয়সা দিতে পারেন আর না পারেন খোঁজখবর নেবেন, ভালো আছেন জিজ্ঞাসা করবেন, সালাম দিবেন। allah allah রাব্বুল আলামিন। এই কারণে allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। বেশি বেশি করে মরণকে স্মরণ করো, বেশি বেশি করে মৃত্যুকে তোমরা স্মরণ করো, কেননা মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার সবকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। তুমি যদি বলো যে আমি আমার এই কলফের মধ্যে মৃত্যু আনতে, আমি আমার এই কলফের মধ্যে দুনিয়া চাই না, বাড়ি করব, গাড়ি করব, সুন্দর ফ্ল্যাট বানাবো, আমার ভবিষ্যৎ উজ্জ্বল করব, ছেলে মেয়ের ভবিষ্যৎকে ঠিক করে দিব, তারপর আমি মরে যাব না, এই গ্যারান্টি তোমার কে দিছে বলো? এই কারণে দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে সরাইতে হবে। কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? সাহাবাই কেরামরা allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার allah রাসূলের সাহাবী হযরত ওমর, হযরত ওমরকে বললেন, ওমর, আজ আলীকে বললেন, ও আলী, আরেকজন বললেন আবু বকর, আবু বকর, আপনি স্বাভাবিক অবস্থায় যেমন থাকেন, কবরের সামনে আসলে আপনি এত কাঁদেন কেন? বলে, কবরটা হলো আমার প্রথম জায়গা, আমার প্রথম গাঠি। এখানে যদি কবর আমাকে ভালো সম্মান দেয়, সব জায়গায় ভালো সম্মান পাওয়া যাবে। এইখানে যদি ভালো সম্মান না পাই, কোনো জায়গায় পাবো না। এই কারণে মৃত্যুকে স্মরণ করো, কবরের সামনে বেশি বেশি যাও, কবর দিকে তাকায় থাকো, এ কবর, আমি তো হয়তো কালকেও আসতে পারি তোমার কাছে, আমি তো হয়তো তোমার কাছে আসতেও আসতে পারি, কিছুক্ষণ পরেও তো আমি তোমার ভিতরে ঢুকতে পারি। বেশি বেশি করে স্মরণ করো। যখনই দুনিয়ার প্রতি তোমার লোভ হয়ে যাবে তখনই তুমি বেশি বেশি স্মরণ করো। allah রাসূল বলেন, তুমি যদি মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো, তাইলে দুনিয়ার যে খায়েশাত আছে, নফসের যে খায়েশাত আছে, ওটা ধীরে ধীরে দুনিয়ার মহব্বত চলে যাবে। আর দুনিয়ার মহব্বত যদি তোমার থাকে, আখিরাত তুমি ধরতে পারবে না। allah পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। এই কারণে বলি যে দুনিয়ার আর কত কত দুনিয়া কত চাই ভাই রে, কসম খোদা, যদি পুরা বাংলাদেশটাও আপনার নামে রেজিস্ট্রি করে দেওয়া হয়, তারপরেও আপনার খায়েশ মিটবে না, চাহিদা পূরণ হবে না।